সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায়ের শূন্যস্থান পূরণ, বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখি। প্রথমে শূন্যস্থান পূরণে ১ নম্বরে দেওয়া আছে, বল কোনো স্থির বস্তুকে ড্যাশ এবং গতিশীল বস্তুকে ড্যাশ করে বা করতে চায়। এর উত্তর হবে গতিশীল ও স্থির। ২. সরল যন্ত্রে ড্যাশ বল প্রয়োগে ড্যাশ কাজ করা যায়। এখানে উত্তর হবে অল্প এবং অধিক। ৩. প্রথম শ্রেণীর লিভারে ড্যাশ থাকে বল ও ভরের মাঝখানে। এখানে উত্তর হবে ফালক্রাম। ৪. জ্যাকস্ক্রু একই সাথে ড্যাশ ও ড্যাশ পরিবর্তন করে কাজের সহজ করে। এখানে উত্তর হবে বল বৃদ্ধি ও বলের দিক। তারপর তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। এর ১ নম্বরে দেওয়া আছে, দ্বিতীয় শ্রেণীর লিভার কোনটি? এর উত্তর হবে ঘ, জাতি। ২. হেলানো তল থেকে কিভাবে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়? এর উত্তর হবে ক, দৈর্ঘ্য বাড়িয়ে। তারপর ৩ ও ৪ প্রশ্নের উত্তর দিতে হবে চিত্রের উপর ভিত্তি করে। ৩ নম্বর প্রশ্ন, চিত্রে প্রদর্শিত যন্ত্রটির যান্ত্রিক সুবিধা কত? এর উত্তর হবে ক, ৫। ৪. ভর বাহুর দৈর্ঘ্য ১৫ সেন্টিমিটার বৃদ্ধি করা হলে যান্ত্রিক সুবিধা, এখানে উত্তর হবে ক, কমবে। তারপর শিক্ষার্থীরা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওটিতে সুন্দরভাবে পেয়ে যাবে। আমি এই ভিডিওটিতে সুন্দরভাবে দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।